আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া মশলায় খুব কম সময়ে কিভাবে রাইস কুকারে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে পারেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অল্প সময়ে এই রান্নাটা আপনারা ঝটপট করে নিতে পারেন এবং এর টেস্টটাও আসবে দারুণ। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি আর এই মাংসগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাড় এবং চর্বি সহ এই মাংসগুলোকে আমি নিয়েছি, তাহলে এর টেস্টটা ভালো আসবে। দোকানে যেভাবে ছোট টুকরো করা হয় আমি ঠিক সেভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মাংসটাকে ম্যারিনেট করে রাখার জন্য একটা মশলা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়েছি এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরে, আট থেকে দশটা লবঙ্গ, দশ থেকে বারোটা ছোট এলাচ, পাঁচ টুকরা দারচিনি, নিয়েছি তিন টুকরা তেজপাতা, জয়ত্রী নিয়েছি তিন টুকরা। আপনারা চাইলে এখানে বড় হলে দুই টুকরাও নিতে পারেন, আমারগুলো একটু ছোট ছিল তাই তিন টুকরা নিয়েছি। নিয়েছি দুইটা বড় এলাচ আর একটা জয়ফলের অর্ধেক। যদি জয়ফল ছোট হয়ে থাকে তাহলে পুরোটাই নিতে হবে, আর যদি বড় হয়ে থাকে তাহলে অর্ধেক নেবেন। এখন এই মশলাগুলোকে আমি একটু সামান্য টেলে গুঁড়ো করে নিব। এখন এই মশলাগুলোকে একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা এগুলো গোটা দিয়ে গুঁড়ো করে নেবেন। আমি মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে খুব ভালো মতো। দেখুন এগুলো কত সুন্দর গুঁড়ো হয়েছে। এই মশলা দিয়ে আজকে আমি আপনাদেরকে বিরিয়ানি রান্না করে দেখাবো। চাইলে আপনারা এগুলো এক মাস ধরে সংরক্ষণও করতে পারেন। যে পাত্রে মাংসগুলোকে রান্না করব সেই পাত্রে আমি মাংসগুলোকে ঢেলে নিচ্ছি। এখন এই মাংসগুলোকে আমি ম্যারিনেট করব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে দুই মুঠ ভর্তি করে পেঁয়াজের বেরেস্তা। চেষ্টা করবেন বেরেস্তাটা একটু বেশি দেওয়ার, তাহলে এর টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা ও রসুন বাটা এবং যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দুই চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে মাংসের সাথে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব।
এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক ফালি লেবুর রস। চেষ্টা করবেন লেবুর রসটা অবশ্যই দেওয়ার। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টক দইও ব্যবহার করতে পারেন। লেবুর রসটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে এই মাংসটাকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট করে রেখে দিব। পঁচিশ মিনিট রেস্টে রাখার পরে এখন এই মাংসটাকে আমি রান্না করতে বসিয়ে দিব। মাংসটাকে রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এখন এই মাংসটাকে কিছু সময় একটু নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিব মাংস থেকে পানি ছাড়া আসা পর্যন্ত। চেষ্টা করবেন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার। একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিলে দেখবেন মাংসটার থেকে যে পরিমাণে পানি বের হবে সেই পানি দিয়েই মাংসটাকে ফোরটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেওয়া যাবে। আমার মাংসটা থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব।
এ পর্যায়ে যখন একটা বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। চারটা আলু আমি মাঝখান দিয়ে কেটে আট টুকরা করে নিয়েছি এবং এগুলোকে তেলে একটু হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন আলু এবং কাঁচামরিচটা দিয়ে মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে রান্না করে নিব। এরই মাঝে আমি পোলাওটা রান্না করে নিব। এখানে আমি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আজকে আমি পোলাওটা আপনাদেরকে রাইস কুকারে রান্না করে দেখাবো। আর এই রাইস কুকারের যে পটটা থাকে সেই পট দিয়েই আমি সাড়ে তিন পট চাল মেপে নিয়েছি। মেপে নেওয়ার কারণ হলো এই পটটা দিয়েই আমরা পোলাও তৈরি করার জন্য পানিটা ব্যবহার করব। এখন এই চালটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। চালটা ধোয়ার পরে আমি রাইস কুকারের যে পটটা ছিল সেটার মধ্যে সাড়ে তিন পট চালের জন্য পাঁচ পট পানি ওই একই পট দিয়ে মেপে নিয়েছি। এখন এটার মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার টুকরা দারচিনি, চারটা এলাচ, সামান্য একটু জিরে এবং দুই টুকরা তেজপাতা।
পর্যায়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব। শুধু এই লবণটা পোলাওয়ের জন্য ব্যবহার করছি। লবণটা দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এই পানির মধ্যে একটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে এর মধ্যে আমি দুই থেকে তিনটা কাঁচা মরিচ একটু মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে। চালগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি, কারণ গরম পানির মধ্যে চালগুলো দিলে একটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নিব। এরই মাঝে আমাদের মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং মাংসের পানিটাও কমে এসেছে। চলুন দেখি পোলাওয়ের কি অবস্থা।
পোলাওটাও রান্না হয়ে গেছে, এইটি পার্সেন্ট মতো চালগুলো সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও কমে এসেছে। এখন রান্না করে রাখা মাংসগুলো এই পোলাওয়ের মধ্যে ঢেলে দিচ্ছি এবং এই মাংসগুলোকে পোলাওয়ের সাথে ঢেলে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই অবস্থায় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট দমে রাখবো। এরই মাঝে এক থেকে দুইবার ঢাকনাটা খুলে একটু নেড়ে ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললাম, দেখুন আমার পোলাওটা একদম রেডি এবং এটা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর এটা পারফেক্টলি ঝরঝরেও হয়েছে। চেষ্টা করবেন একবার হলেও আমার এই রেসিপিটা দেখে বাসায় ট্রাই করার। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আমার মতো এভাবে রাইস কুকারে ঝটপট এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা এটা মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে তৈরি করে নিতে পারেন। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেরেস্তা, এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে, তবে দিলে এর টেস্টটা ভালো আসবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।